من يهدي الله فلا مضل له وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساء يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما بسم الله الرحمن الرحيم حفيد. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها كيف بنيناها وزيناها وما فرج بعيد تبصرة وذكرى لكل عبد مغيب ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد والنخل باصقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج كذبت قولهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لود أصحاب الليكة وقوم تبع كل كذب الرسل فحق وعيد افعينا بالخلق الاول بل هم في لبس وخلق جديد الحمد لله الحمد لله, الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا قال لقمان لابنه وهو يعيده يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم وقال الله تعالى في كلامه المجيد بسم الله الرحمن الرحيم إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مات لا يشرك بالله شيئا دخل النار ومن مات لا يشرك بالله شيئا دخل الجنة

যা কিছু প্রয়োজন আমাদের জীবনে সব কিছু তিনি আমাদেরকে দিচ্ছেন তিনি একাই গোটা পৃথিবীটাকে কন্ট্রোল করছেন সেই মহানের অগণিত প্রশংসা যার প্রশংসা করে শেষ করা যায় না তাই সংক্ষিপ্ত একটি প্রশংসা আমরা সকালে একবার অন্তর করে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে আমাদের শেষ নবী নবী করে নবী নবীদের নবী গোটা বিশ্বের নবী

এই বিষয়টি নিয়ে আমরা সকালে ভাবগত আছি যে আমরা যদি আল্লাহর সঙ্গে শিরক স্থাপন করি আল্লাহর সঙ্গে আল্লাহ তাআলার সঙ্গে শিরক করি তাহলে আমাদের ভয় ভয় বা আমাদের কি আযাব হয়েছে বা আমাদের স্থান কোথায় আমরা সকালে ভাবগত কিন্তু তারপরও আমরা প্রত্যেকটা মানুষ এখন পর্যন্ত শিরকের সঙ্গে জড়িয়ে আছি জেনে বুঝে আমরা শিরিকের সঙ্গে জড়িয়ে আছি আমরা মনে করি যে আল্লাহ তাহলে অস্বীকার করলেই শিরিক করা হয় বা তার সঙ্গে শিরিক স্থাপন করা হয় কিন্তু অনেক মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করা যায় যেমন আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে তুলনা করা

তাহলে আমরা সঙ্গে সঙ্গে বলে দিই যে ওই দাক্তার যদি আজকে না থাকতো। তাহলে আমার সন্তান মারা যেত এই যে আল্লাহ তাআলার সঙ্গে অন্য কাউকে তুলনা করা যদি আমাদের মনে হয় যে দাক্তার যদি না থাকত তাহলে আমাদের সন্তান মারা যেত বা আমরা মারা যেতাম তাহলে ওই দাক্তারকে আপনাকে ওই দাক্তারের কাছে পৌঁছে দিয়েছেন সে আল্লাহ তাআলা আপনি বলতে পারেন আল্লাহ আল্লাহ দয়ায় ডাক্তার ও সিরায় আল্লাহ আল্লাহ রে আমি সুস্থ হয়েছি কিন্তু আজকে অধিকাংশ মানুষ এই কথাটা আমাদের মাথায় নেই বা এই কথাটা আমরা বলি না আমরা সরাসরি বলে দিই যে ওই মানুষটা যদি আজকে না থাকতো না থাকতো তাহলে আমরা খেতে পেতাম না বা ওই ডক্টর যদি না থাকতো আমার সন্তান সুস্থ হতো না কিন্তু ওই মানুষটা কেউ যিনি আহার দিচ্ছেন আপনা কেউ যিনি ওর কাছ থেকে আহার দিয়েছেন তিনি হচ্ছেন আল্লাহ আল্লাহ তাআলা যখন অন্য কাউকে বসিয়ে দেওয়া আজকে আমরা অনেক জায়গায় সজদা করি কোন গুড়ঙ্গাতের কাছে কোন মাদারের কাছে কোন পাথরের কাছে অনেক ধর্মে অনেক জায়গায় সজদা করা হয় তাদেরকে আল্লাহ তাআলা যদি কোনো বিপদে ফেলেন আল্লাহ তাআলা তার নবীকে বলেন হে নবী তুমি বলো যদি আল্লাহ তাআলা তোমাদেরকে কোনো বিপদে ফেলে তাহলে তোমরা যেন শরণ গলো তুমরা কার কাছে সস্তায় করো তারা কি তোমার কোনো ক্ষতি করতে পারবে সেই ক্ষতি উদ্ধার করতে পারবে যদি আল্লাহ তাআলা তোমাকে বিপদে সেই বিপদ থেকে সেই উদ্ধার করতে পারবে যদি আল্লাহ তাআলা তাকে রহমত দেয় তারা কি সেই রহমত থেকে তোমাকে বঞ্চিত করতে পারবে আল্লাহ তাআলা তার نبیকে দিয়ে বলে দিয়েছেন তাহলে তোমরা এমন যারাকে তোমরা দেখো না যে তোমার ক্ষতি করতে পারে না যে তোমার কোনো কল্যাণও করতে পারে না কিন্তু আজকে আমরা হতবা হয়ে গেছি আজকে আমরা হতবা হয়ে গেছি এমন আমরা এমন মানুষকে রাখছি এমন কাউকে আমরা রাখছি আল্লাহ তাআলাকে ছেড়ে দিয়েছি আমরা এমন মানুষ কেদিকে দিছি আমরা এমন মানুষের কাছে সাহায্য চাইছি যিনি আমাদের কিছুই করতে পারবেন না এই যখন আল্লাহ তাআলা একটা আয়োজন লুকমান হাকিম লোকম লোকমান কোন নবী ছিলেন না তারপরে কথা খুবই উল্লেখনা হয়েছে লুকমান হাকিম তার সন্তানকে নিয়ে বলছেন হে আমার আদরের বছর হে আমার আদরের সন্তান তুমি আল্লাহ তালার সঙ্গে শিরিক করিও না নিশ্চয় সবচেয়ে বড় অপরাধ হচ্ছে শিবির করা আমরা প্রত্যেকটা দিন আমরা আল্লাহ তালার সঙ্গে শিবির করি আমাদের মনে একটা আসতে পারে যে আমরা তো প্রত্যেকটা এই কথা বলি না বা প্রত্যেকটা দিন তো আমরা অন্য জায়গায় চিন্তা করি না তাহলে আমরা কিভাবে প্রত্যেকটা দিন আল্লাহ তালার সাথে শিরিক করছি আগে প্রথমে বলেছি যে আল্লাহ তাআলার জায়গায় অন্য কাউকে বসিয়ে দেওয়া বা তার সাথে কোনো মানুষের তুলনা করা যে আপনি যে তার ইবাদত সালাত থেকে আপনি যে দূরে থাকেন এই যে শয়তানের আপনি আনুগত্য করছেন শয়তানকে আপনার জীবনে জড়িয়ে নিয়েছেন আল্লাহ তাআলার জায়গায় শয়তানকে আপনি বসিয়ে নিয়েছেন এটাই হচ্ছে আপনি প্রত্যেকটা দিন আল্লাহ তাআলার সাথে শিরক করছেন আমরা জেনে বুঝে

যদি তোমা বিহীর মারা যান তাহলে আপনাকে জাহান নাম যেতে হবে আপনার জন্য জাহান নাম নির্ধারিত রয়েছে আপনার জন্য জাহান তৈরি হয়ে রয়েছে আপনার জন্য জাহান নাম প্রস্তুত হয়ে রয়েছে যদি আপনি সিঁড়ি অবস্থায় মারা যান সিঁড়ি করে যদি মারা যান তো বাহিন আপনাকে সেই সিঁড়ি থেকে ফিরে আসতে হবে খাস নিয়াতে খাস উদ্দেশ্যে তো করে সিঁড়ি থেকে বেঁচে ফিরতে হবে আল্লাহ বলছেন শান্তি জিনিস ধ্বংস থেকে তোমরা বেঁচে থাকো কোন মানুষকে অন্যায় ভাবে হত্যা করো না যেটা আল্লাহ করেছেন নাম্বার চার না নাম্বার পাঁচ এতিমের মাল অন্যায়ভাবে ভাবে নাম্বার ছয় যে ময়দান থেকে পালিয়ে শোনা নাম্বার সাত একজন মুসলিম একজন নারীকে তোমরা অন্যায় ভাবে দোষ দিও না অপবাদ দিও না এই সাতটি জিনিসের মধ্যে সর্বপ্রথম রসুসলাম যেটা বলেছেন যে তোমরা আল্লাহ আল্লাহ সঙ্গে সে করো না কারণ এটা সবচেয়ে বড় অপরাধ এটা সবথেকে বড়

তার জায়গায় আমরা অন্য কাউকে বসিয়ে দিই এত সোনার বলা আমাদের কোন পরিবর্তন নেই আমরা কোনদিন আমরা চিন্তা করি না বা আমাদের সন্তানকে আমরা বলি না যে এই কাজ করলে আল্লাহ আল্লাহর সঙ্গে শিখি করা হবে তুমি এই কাজ থেকে বিরত থাকো এই কাজে তুমি যেও না এই কাজে তুমি করো না এটা আমরা নিজেও করি না বা আমাদের সন্তানদেরকে আমরা উপদেশ দিই না আমরা সারা জীবন আমরা আমল করে যাচ্ছি আল্লাহ তাআলার ইবাদত করছি ওর মধ্যে আমরা শিরিক করছি আল্লাহ তাআলার জন্য বলেন বলাওয়া রাসুলুর রহিম দানু মা জানু যদি তোমরা শিরিক করো তাহলে তোমাদের সমস্ত আমল নষ্ট হয়ে যাবে সারা জীবন আমি আমল করে গেলেন যখন অবসর আপনি পৃথিবীতে বেঁচে ছিলেন সময় 50 60 80 90 100 বছর যে বেঁচে এই সময়গুলো আপনি আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিলেন কিন্তু ওর মধ্যে যদি আপনি একটু শিরিক করে বসেন বা চুল জানা পরিমাণ যদি আপনি শিরিক করেন বিন্দু পরিমাণ যদি শিরিক করেন সমস্ত আমল আপনার বাতিল হয়ে যাবে ওই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমরা শিরিক করো না শিরিক করে তোমাদের আমল তোমরা বাতিল করো না কারণ যদি তোমরা শিরিক করো অবস্থায় যদি মারা যাও তাহলে তোমাদের জন্য নির্ধারিত আর সেই কেয়ামতের দিনে তোমাদের কোনো সাহায্যকারী থাকবে না তোমাদেরকে কেউ সাহায্য করবে না সেদিন সেই দিন আল্লাহ কেয়ামতের মাঠে সিঁড়ি কেরবো না ক্ষমা করবেন না আল্লাহ ক্ষমা করবেন পৃথিবীতে সিঁড়ি কেরবো না কেয়ামতের মাঠে আল্লাহ ক্ষমা করবেন না সিঁড়ি কেরবো আরেকটি গুণা ক্ষমা করবেন না কোন মানুষের অন্যায় ভাবে টাকা ভক্ষণ করা কোন মানুষের উপরে চলন করা কোন মানুষের মাল অন্যায় ভাবে ভক্ষণ করা যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তি ক্ষমা করবে ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবেন না আর আরেক ব্যক্তির আল্লাহ আল্লাহ ক্ষমা করবেন না যে ব্যক্তি অন্য কারোর জীবন করে ওই ব্যক্তিকে আল্লাহ আল্লাহ ক্ষমা করবেন না

নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি বিন্দু করে মান্য করবে যে ব্যক্তি বিন্দু করে আল্লাহ তাআলার সঙ্গে শিরক করবে ওই ব্যক্তি ওই ব্যক্তির স্থান হবে জাহান্নাম ওই ব্যক্তি কখনো জান্নাতে যাবে না ওই ব্যক্তির স্থান হবে জাহান্নাম তারপরেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে বিন্দু মাত্রা শিরক করবে না যে ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে বিন্দু মাত্রা শিরক করবে না আমল করে যাবে বা কিছু আমল করে যাবে ওই ব্যক্তি একদিন না জান্নাতে আসবে আসবে যে ব্যক্তি জান্নাতে যাবে যে ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে বিন্দু ভরসা শ্রী করবে না জাহান্নাম যখন মানুষের বিচার হয়ে যাবে জাহান্নামী থেকে সর্বশেষ যে ব্যক্তি মারাবে যাদের কোনো শিরিক থাকবে না তারা আমল করেনি কোন আমল করেনি তারা বি আমলে পৃথিবী থেকে চলে গেছে কিন্তু তাদের জীবনে যদি কোনো শিরিক না থাকে তারা একদিন জাহান্নাম থেকে উদ্ধার হয়ে আসবে তারা একদিন জাহান্নাম থেকে হয়ে আসবে তাদেরকে তাদের পাপ পড়ে দেওয়া তাদের যখন পাপ মোচন হয়ে যাবে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে বের করবেন কিন্তু যাদের জীবনে শিরিক জড়ে আছে যারা আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করেছে তারা তাহাজ্জুদের নামাজ পড়ো তারা ভালো মাসে সিয়াম পালন করো তারা প্রত্যেকটা দিনে জামাতের সঙ্গে সালাত আদায় করো যদি শিরিক করার পরে যদি তওবা না করে ওই

জিনের ভয়ে কোন মানুষের ভয়ে কোন মানুষ ক্ষতি করবে এ ভয়ে যদি আপনি তাবিজ ব্যবহার করেন তাও তারপর আল্লাহ সঙ্গে আপনি শিখ করছেন কারণ আল্লাহ যে বিশ্বাস আপনার যেখানে রাখার দরকার ছিল ওই জায়গায় আপনি আপনার কোন হুজুরকে কোন বীরকে কোন মুরব্বীকে আপনি সেখানে বসে দিয়েছেন যে ওর তাবিজ লিখা থেকে যদি আপনি জিন থেকে বাঁচতে পারেন

তাহলে তোমার আমল নষ্ট হয়ে যাবে এবং তোমার প্রতিগুস্তর অন্তরভুক্ত হবে তোমরা অপর আদীদের অন্তরভুক্ত হবে বড় দুঃখের বিশোয়াসুসের বিষয় আজকে আমরা আল্লাহ তাআলার উপর একটু আমাদের আশা নেই ভরসা নেই আমরা কিছু বলেই চলে যাচ্ছি অমকের হুজুরের কাছে অমক মাদারে অমক স্থানে অমক জায়গায় আমরা

বা যখন খাদ্য সমস্যা দেখা দেয় ওই যখন কোন সমস্যা দেখা দেয় তাহলে ওই যেন আমাদের মাথায় ঢুকে না এটা আমাদের মাথায় প্রবেশ করে না যে একজন সাধারণ মানুষ একজন সাধারণ মানুষ একটা সাধারণ গাছ একটা সাধারণ পাথর আমাদের জীবনে কি দিতে পারবে আমাদেরকে কি দিতে পারবে আপনি যে আল্লাহ সৃষ্টি জিনার কাছে আপনি যে সিজদা করছেন কোন পীরের কাছে যে ওই পীর আল্লাহ তাআলার সৃষ্টি তাহলে একজন আল্লাহ তাআলার সৃষ্টি আর একজন আল্লাহ তাআলার সৃষ্টিকে কিভাবে সে বিপদ করতে পারে সে কিভাবে তার সমাধান করতে পারে তাই আমাদের প্রত্যেকটা মানুষের উচিত যখন যিনি বসে এই সিঁড়ি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে এই সিঁড়ি থেকে আমাদেরকে দূরে আসতে হবে এই জীবন থেকে সরিয়ে দিতে হবে যদি আমরা এই সিঁড়িকে না সরাই তাহলে আমাদের জন্য জাহার নাম নির্ধারিত রয়েছে জাহান নাম অপেক্ষা করছে আমাদের জন্য আল্লাহ

তিনি ইচ্ছা করে ক্ষমা করতে পারেন কিন্তু যে ব্যক্তি আল্লাহ করে ওইগা করে ততক্ষণ পর্যন্ত আল্লাহ করেন না। আজকে বক্তব্য শোনার পরে যদি আমরা আমাদের জীবনে কোন শিরিক করে থাকি কোনদিন বিন্দু পরিমাণ যদি আমরা সিটি করে থাকি তাহলে আমাদেরকে তৌবা করে নিতে হবে খাস নিয়াতে তো করতে হবে না হলে অচল আমরা বাঁচতে পারবো না আমাদেরকে জাহান নাম যেতেই হবে এবং সেখানে অনন্ত আমাদেরকে থাকতে হবে আজকে আমরা মুসলিম হিসাবে আমাদের কর্তব্য আমাদের আল্লাহ আল্লাহকে চেষ্টা করা বা আল্লাহ আল্লাহ তা সত্য করা কিন্তু আজকে মুসলিম হয়ে আমরা অন্য ধর্ম ইহুদি খ্রিস্টান নাসারাদের ধর্ম নিয়ে আমরা বেঁচে আছি তারা যেখানে সাহায্য চাইছে আজকে আমরা মুসলিম হয়েও সেখানে আমরা সাহায্য চাইছি আল্লাহ তালাকে আমরা ভুলে গেছি আল্লাহ তালার জায়গায় আমরা কোনো মানুষকে বসিয়ে দিয়েছি এই জন্য আজকে আমাদের বিভিন্ন দিক থেকে আমাদের অভাব যাচ্ছে না অভাব আমাদের জীবনে আসতেই থাকছে বিপদ আসতেই থাকছে কারণ ওই মানুষটা তো আপনার বিপদ রক্ষা করতে পারছে না ওই মানুষটা তো আপনাকে বিপদ থেকে রক্ষা করতে পারছে না যিনি পারবেন তিনি স্বয়ং আল্লাহ যিনি আপনাকে বিপদ দিয়েছেন তিনি একমাত্র উদ্ধার করতে পারেন এছাড়া আর কোন পৃথিবীর মানুষ আকাশের নিচের জমিনের উপরে যত কিছু আছে কোনো কিছুই আপনাকে বিপদ থেকে রক্ষা করতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া তাহলে আমাদের প্রত্যেকটা মুসলিম ভাই উচিত এই শরীর থেকে বেঁচে দেখা তা আল্লাহ তালার কাছে বড় শেষে দোয়া করি আল্লাহ আমরা আমাদের জীবনে যা শিরি করেছি হেল্লা তুমি আমাদের সকলকে এই শিরিকের তুমি ক্ষমা করে দাও হেল্লা আমরা যেন এই শিরিক থেকে অনেক দূরে থাকতে পারি এবং যে সব কাজ করলে তোমার সঙ্গে শিরিক করা হয় ওই সব কাজ থেকে তুমি আমাদেরকে দূরে রেখো